নমস্কার বন্ধুরা, আজকের ধনুরাশি নিয়ে কথা বলবো। সাপ্তাহিক রাশিফল আঠাইশে এপ্রিল থেকে চৌঠা মে পর্যন্ত সাপ্তাহিক রাশিফল কেমন যেতে পারে তার বিস্তারিত আলোচনা করব। আসুন আমরা বিস্তারিত আলোচনা করি। ধনুরাশি মানে ইংরেজিতে যাকে আমরা বলি Capricorn, কেমন যেতে পারে পুরো সপ্তাহটি তা নিয়ে বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখবেন প্লিজ একটু কেটে কেটে দেখবেন না, পুরোটা দেখুন আর একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখলে আমি ভীষণ উপকৃত হবে, আপনাদের এখানে কোনো পয়সা খরচ হবে না। আসুন আমরা আজকে বিস্তারিত আলোচনা করি। এই সপ্তাহে আপনার পিতামাতার স্বাস্থ্য উদ্বেগজনক হতে পারে, যা আপনার পক্ষে সেটা একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। তাই আপনি আগে থেকেই সতর্ক থাকুন, কারণ এই সপ্তাহে আপনার চন্দ্ররাশি থেকে চতুর্থ ঘরে শনি থাকা থাকবে, যার কারণে এই সমস্যাটা আসতে পারে। এমন পরিস্থিতিতে নিজেকে সকল ধরনের উদ্বেগ থেকে মুক্ত রাখতে এবং আপনার অভ্যন্তরীণ শান্তির জন্য কিছু কার্যকলাপে সময় ব্যয় করুন। যে সকল ব্যবসায়ী অতীতে লাভের জন্য চুক্তি করেছিলেন তারা এই সপ্তাহে একটি বড় শুভ লাভের দিকে যেতে পারেন, কারণ এটা সম্ভব যে আপনার চুক্তি সফল হতে পারে এবং আপনি শীঘ্রই অর্থ বা লাভের অনেক সুযোগ পেতে পারেন। এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন যে আপনি যাই করুন না কেন আপনার পরিবার পরিবারের সদস্যরা আপনার উপর খুব একটা খুশি হতে পারবেন না। অতএব এর জন্য নিজেকে অভিশাপ দেওয়ার পরিবর্তে আপনার পরিবারের সদস্যদের কিছুটা সময় দেওয়া এবং পরিস্থিতি উন্নতির জন্য অপেক্ষা করা আপনার পক্ষে খুব ভালো হবে। এই সপ্তাহে আপনি নিজেকে কিছুটা অলস বোধ করতে পারেন অথবা কোনো ভিকটিম কমপ্লেক্সে ভুগতে পারেন, কিন্তু তা সত্ত্বেও আপনার প্রতিটি কাজের জন্য প্রশংসা পেতে পারেন, যার জন্য আপনি আপনার কর্মজীবনে অগ্রগতির জন্য একটি ভালো সুযোগ পাবেন। এই সপ্তাহে শিক্ষার্থীরা সম্পূর্ণ বিশ্রাম নিতে চাইবে, তবে দেখা যাচ্ছে যে আপনার আত্মীয় হঠাৎ আপনার বাড়িতে আত্মীয় স্বজন এসে আপনার যেসব পরিকল্পনা ছিল সেগুলো বিনষ্ট করে দিতে পারে। তাই শুরু থেকেই এই সম্ভাবনার জন্য নিজেকে প্রস্তুত রাখুন এবং বিরক্ত হবেন না, অন্যথায় আপনার পুরো সপ্তাহটি নষ্ট হয়ে যেতে পারে।
বন্ধুরা, ঘাবড়ে যাবেন না, ঘাবড়ে যাওয়ার কোনো দরকার নেই। আমি যে উপায়গুলো আপনাদের বলবো সেগুলো যদি করেন অবশ্যই কিন্তু আপনি ভালো থাকবেন। তাই প্রতিদিন সকালে উঠে সূর্যকে নমস্কার করবেনই বন্ধুরা, কেননা সূর্যদেবের পুত্র হচ্ছে শনিদেব। তাই সূর্যকে যত স্ট্রং করবেন, নিজের মনের মধ্যে তাকে জাগ্রত করতে পারবেন, শনি তত আপনাকে আর কিছু করতে পারবে না। এটা কিন্তু একটা সাংঘাতিক জায়গা। সুতরাং সূর্যকে বেশি করে নমস্কার করুন। আর একটা কাজ করবেন, তো এক নম্বর বললাম, দু নম্বর করুন বন্ধুরা, সেটি হলো প্রতিদিন সকালবেলা জল তুলে তাতে কেশর এবং লাল চন্দন আর নিজে হাতে ভাঙানো হলুদ একটু গুলে রাখুন, আর একটু পেস্ট একটু পাউডারের মতো করে রাখুন কোনো একটি বক্সে, প্লাস্টিকের বাক্স হতে পারে, যে কোনো একটা বাক্সে রেখে দিন বা কৌটায় রেখে দিন। ওখান থেকে প্রতিদিন একটু নিয়ে, সামান্য একটু নিয়ে জলে ভালো করে গুলে দিয়ে প্রতিদিন স্নান করে বাড়ি থেকে বেরোন। দেখবেন আপনার কোনো বিপদ আসবে না, আপনি সব কাজে সুন্দর করে এগিয়ে যেতে পারবেন। এবার বলবো বন্ধুরা, যদি একটি স্টোন নিতে পারেন, একটি স্টোন যদি নিতে পারেন বন্ধুরা, দুরান্ত ভালো হবে। সেটি কিন্তু আপনাকে একটি নিউ বার্মাচুনি, ইন্ডিয়ান, বাইরের যদি নিতে হয় অনেক দাম বন্ধুরা, সেটা হচ্ছে বার্মাচুনি, বাইরের জিনিসগুলো সে প্রায় আপনার এক লাখ দেড় লাখ পড়ে যাবে, কোনো দরকার নেই। ইন্ডিয়ান বার্মাচুনি একটু বেশি ভালো দেখে নেবেন। আর আরেকটা অনুরোধ করব, আমার পাইকারি ব্যবসা রয়েছে পাথরের, সেক্ষেত্রে যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমি অনেক কমে, বাজার থেকে অনেক কমে আপনাদের পাইকারি খুচরো দুটোই বিক্রি করি, সেগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। তা আসুন বন্ধুরা, এইবার আপনাদের বলে দেব কিভাবে শোধন করবেন এই পাথর। পাথরটাকে অবশ্যই বন্ধুরা লাল চন্দনের গুঁড়ো এবং লাল ফুল গোলাপ জলের মধ্যে একটা পাত্রে রাখবেন বা কোষাকুষিতে রেখে তাকে ভালো করে চটকে এক ঘন্টা রেখে দেবেন। সকালে স্নান করে দশটা কুড়ির মধ্যে কিন্তু এই আংটিটি পরে নেবেন। আপনার নাম গোত্র পাঠ করবেন, ধূপ ধীপ জ্বালিয়ে সেখানে আংটিটি ভালো করে একটু ছেঁকে নেবেন। আর যে জলে ভিজিয়েছিলেন সেখান থেকে ওঠাবার সময় আবার একটু গোলাপ জল দিয়ে স্নান করিয়ে নেবেন। এটা করিয়ে নিয়ে আপনি ধূপ দ্বীপে জেলে আপনার নাম গোত্র পাঠ করে অবশ্যই পড়ুন, দেখবেন আপনি দুরান্ত কাজ পাবেন। এবং এটি পরলে কিন্তু আর কখনো এটি খুলবেন না, যখন তখন খুলে ফেলবেন না বন্ধুরা। এটি আপনার হাতে রাখুন, পরলেই কিন্তু চট করে কাজ হবে না। আপনি কাজ চালিয়ে যান, দেখবেন আপনার সব কাজের বাধা কেটে গিয়ে একটা ভালো জায়গা তৈরি হচ্ছে। এটা কিন্তু চট করে বোঝা যায় না বন্ধুরা, ধীরে ধীরে আপনারা বুঝতে পারবেন। তাই পাথরটা যদি নেন তবে উপকৃত হবেন। আর বন্ধুরা বারবার বলছি, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করবেন। আর স্টোন যদি নিতে হয় আমার ডেসক্রিপশন বক্সে আমার ফোন থাকবে, আপনি ফোন করে আমাকে জানাতে পারবেন। আমি আপনাকে অনলাইনে পাথর যেমন দেবো, আপনিও আমাকে এর যা সামান্য দাম হয় সেটাও কিন্তু আপনি অনলাইনেই দিতে পারবেন। আর বন্ধুরা, যদি মনে হয় ডেট অফ বার্থ আছে দিয়ে দিলে আমি সেই সব ডেট অফ বার্থ দিয়ে আমাদের যে ভিজিট আমরা সেটা নেব না, আপনার হাত দেখব কিংবা আপনার কুষ্টি দেখে আমি পাথর নির্বাচন করে আপনাকে দিয়ে দেবো। আপনি অনলাইনে আমাকে এগুলো পাঠান, আপনার হাত পাঠান, ডান হাত বাঁ হাত দুটোই পাঠাবেন। আর সেই সঙ্গে যদি ডেট অফ বার্থ থাকে অবশ্যই ডেট অফ বার্থও পাঠিয়ে দেবেন। আপনার সুন্দর বিচার করে আপনাকে পাথর দিতে পারবো এবং সেটি আমার কাছে নিলে কোনো অসুবিধা নেই, আপনি বাজার থেকে অনেক কম দামে পাবেন। আসুন বন্ধুরা, আজকের এখানে শেষ করব। নমস্কার।